গোপালের দিদার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আজকের রেসিপি লাল শাকের ঘন্ট। লাল শাকের ঘন্ট। তা লাল শাকের ঘন্ট আমি কী করে করবো? কড়াতে তেল 5 নিয়ে একটু আলু বেগুন ভাজতে দিয়েছি। আলু বেগুনটা কিন্তু ভাজা হয়েও গেছে, দেখুন। লাল শাকের ঘন্ট দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, সামান্য চিনি, চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো দিলেও হয়, না দিলেও হয়, নুন, চিনি, চেরা কাঁচা লঙ্কা। লাল শাকের ঘন্ট করবার জন্য আমি একটু বড়ি ভেজে নিয়েছি, গুঁড়িয়ে দেবো। এবারে দিয়ে দেবো টমেটো সস। দিয়ে দেবো একটু টমেটো সস, এটাই হয়ে যাবে। আর একটু নেড়ে নিয়ে শাকটাকে দিয়ে দেবো। নাড়তে নাড়তে একটু কমে গেলে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে গ্যাস কমিয়ে রাখবো। এবারে চাপা দিয়ে গ্যাস কমিয়ে রাখবো। বড়িটাকে একটু পরে দিয়ে দেবো। নুন, চিনি, টমেটো সস সবই দেওয়া গেছে, বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। লাল শাকের ঘন্ট, এইভাবে লাল শাকের ঘন্ট হয় এবং এটা ভালো হয় খেতে।
বড়ি দিয়ে লাল শাকের ঘন্ট। লাল শাক চচ্চড়িও হয়, চিংড়ি দিয়ে চচ্চড়ি, পেঁয়াজ দিয়ে পাঁচফোড়ন দিয়ে হয়। এখানে জিরে তেজপাতা ফোড়ন দেওয়া যায়, যেহেতু ঘন্ট বলেছি আর বড়ি দিয়েছি। জিরে তেজপাতা ফোড়ন দিয়েও একটু জিরে গুঁড়ো দিয়েও হয়। বড়ি ভেজে আমি এর ভেতরে দিয়ে দিয়েছি, হয়ে গেল লাল শাকের ঘন্ট। এটা সবাই জানে, আমি করলুম, আপনাদের দেখালুম। যে কোনো শাকের ঘন্ট এইভাবেই করা যায়। একটু জিরের গুঁড়ো কিংবা ধনের গুঁড়ো, হ্যাঁ টমেটো সস দিয়েছি আর বড়ি দিয়েছি। আবার এই লাল শাক চচ্চড়ি হয় পেঁয়াজ দিয়ে, চিংড়ি দিয়ে আরও সবজি দিয়ে। সবজিগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়ে চচ্চড়ি করলে সেই চচ্চড়িও কিন্তু খেতে ভালো হবে। আমার এই লাল শাকের ঘন্টটি আপনাদের যদি একটু ভালো লাগে, একটা একটা লাইক সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল আপনাদের কাছে। ভালো থাকুন সবাই, ভালো থাকুন। দিদা সবাইকে জানাচ্ছে অনেক অনেক নমস্কার।
আর যদি একটু কড়াইশুঁটি দাও আরও ভালো খেতে হবে। কড়াইশুঁটি দেবে, কড়াইশুঁটি।
বিভিন্ন।
কড়াইশুঁটি এটা খুব খেতে কড়াইশুঁটি নিতে পারে। আর মাঝে মাঝে একটু।